একটুখানি না জলটা কাটিয়ে নাও, দেখো স্নান টান করে তো তেল আছে এই জায়গাটা।
Hello guys, welcome back to my channel Rusha's ব্লগে আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কিন্তু আজ কদিন ধরে আমার বাড়িতে আসে এক অতিথি, যাকে তোমরা ভিডিও শুরুতে দেখতে পারলে। তো এই শালিক পাখিটা না রেগুলার সকালবেলায় আমার বাড়িতে আসে, একটু বিস্কুট বা একটু চানাচুর দিলে পরে আবার চলে যায়। তো মামামকে দেখো এর সাথেই আজকে পরিচিতি করাচ্ছিলাম। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের এই মূর্তিখানা ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে দিয়েছি। অনেক দিন হয়েছে মূর্তিটা বাড়িতে আনা হয়েছে, কিন্তু একবারই ধোয়া হয়েছিল। প্রায় এক দু বছর হয়ে গেছে মূর্তিটা ধোয়া হয় না, তার জন্য একটু ভালোভাবে ধুয়ে দিলাম, তারপর শুকাতে দিলাম। তারপর মামামকে খাওয়া দাওয়া করিয়ে একেবারে দেখো শীতের জামা পরিয়ে ঠাম্মুর কাছে জমা রেখে আমি আর সুমন বেরোলাম গঙ্গার উদ্দেশ্যে। আর গঙ্গায় কেন এসছি সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। যেহেতু বাড়িতে পুজো রয়েছে তার জন্য কিন্তু অনেকটাই গঙ্গা জলের প্রয়োজন। আর বাড়িতে গঙ্গা জল খুব একটা বেশি ছিলও না, তার জন্য আমি সুমনকে বললাম যে চলো সকাল সকাল গিয়ে গঙ্গা জলটা কালেক্ট করে নিয়ে আসি। আর গঙ্গায় দেখো আসার পর দেখছি যে ভাটার জলই ছিল। তো গঙ্গার জল, জোয়ারের যে জল হয় সেটা নাকি ভরতে নেই, আমি যতদূর জানি আর কি, মানে বড়দের থেকে শোনা। তো এখানে গঙ্গা একেবারেই শান্ত ছিল। তো সুমন বলল আমি জলটা ভরে দিই, তুমি একটু ক্যামেরা করে দাও। তো সুমনকে মানে দু বোতল নিয়ে এসেছিলাম, দুটো ফাঁকা বোতল, তার মধ্যে করেই দেখো দু বোতল জল নিয়ে নিলাম। আর এখানে দেখো গঙ্গার পাড়ে এসে দেখতে পারলাম যে এই যে একটা কীরকম স্পিড বোট বলবো না, এটাকে লঞ্চই মনে হয় বলে, কিন্তু এই ধরনের আমি কোনোদিনও দেখিনি। মানে এখানে দেখছিলাম যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এমনকি থাকার ব্যবস্থা এরকমও রয়েছে, একটু অন্যরকম। তো একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। বাড়িতে এসে লেগে পড়েছিলাম কোমর বেঁধে কাজে। বাড়িতে দেখো পুজোর তো প্যান্ডেল হয়েই গেছে, তোমাদের আগের দিন দেখালাম। তো এখানে মায়ের মূর্তি যে বসাবো তার জন্য কয়েকটা ইটের দরকার ছিল। আর বাড়িতে যেহেতু নতুন ইট ছিল না, আবার আনতে লাগবে, তার জন্য নতুন মার্বেল ছিল, মানে ইউজ না করা মার্বেল এক্সট্রা ছিল। তো সেই মার্বেলের মধ্যেই মায়ের মূর্তি বসাবো, তার জন্য সেটাই কিন্তু ধোয়া পরিষ্কার করা এগুলো আর কি চলছিল। আর হঠাৎ করে মামামের শরীর তো ভালোই ছিল, হঠাৎ করে মামামের একটু পেটের সমস্যা দেখা দিয়েছে। তো মামামের শরীরটা একটু হঠাৎ করে খারাপ হয়ে যাওয়াতে কিন্তু আমাদের সকলেরই কিন্তু মনটা খারাপ হয়ে গেছে। তো আজকে বাড়িতে দেখো কাজের কিন্তু শেষ নেই, একটার পর একটা কাজ, সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই দিদিকে আর কি নেওয়া হয়েছিল, মানে সবসময় আর কি এই দিদি এসে এই সমস্ত কাজ করে, বাড়ির মানে বাগান পরিষ্কার করা, ছাদ ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এই সমস্ত কিন্তু এই দিদিই করে। তো দিদিকে ডাকা হয়েছিল। তারপর দেখো আমাদের মায়ের যে মূর্তি যেই জায়গায় বসানো হবে সেই জায়গা দেখো ছাদটা কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, মানে একেবারে ঝাঁ চকচকে হয়ে গেছে। তো মায়ের মূর্তি যেই জায়গায় বসানো হবে তার ব্যাক সাইডটা একটুখানি ডেকোরেশন করব, তার জন্য এই বিয়েবাড়ির যারা গেট সাজায় তো এই দাদাদের আর কি বলেছিলাম, তো দাদারা আর কি চলে এসেছিলো ওদের সব জিনিসপত্র নিয়ে, তো সেটারই আর কি ডেকোরেশন এখানে হচ্ছিলো। আর মামামকে দেখো স্নান করিয়ে দিয়েছিলাম, একেবারে রেডি টেডি করিয়ে ছাদে নিয়ে চলে এসেছিলাম ওপরের ঘরে। তো এখানে মামাম এখান থেকে ফুল নিয়ে খেলা করছিল সুমনের সাথে বসে বসে। আর মামাম বারবার করেই খালি বলছিল যে বিয়ে বাড়ি হবে, বিয়ে বাড়ি হবে। তো বিয়ে বাড়িতে গেলে পরে দেখে যে এই ধরনের গেট হয়। তা আমাদের দেখো ফাইনাল লুক কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যেখানে পুজো হবে সেই জায়গাটা কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো এরা এখানে সাজানো হয়ে যাওয়ার পর দেখো বাইরে যে গেট রয়েছে সেইখানেও আর কি গেছিলো, তো এই গেটের সামনেটাও একটুখানি কারুকার্য করে দিল। তো আমি বললাম যে একটু সিম্পল করে গেটের সামনেটা সাজিয়ে দাও, নয়তো পুজো পুজো ঠিক মনে হবে না। তো এখানেও একটুখানি কারুকার্য করে দিল। তারপর দেখো আমি, মাম্মাম, সুমন সবাই মিলে চলে এসেছিলাম ওপরে। তার কারণ হচ্ছে মাম্মামকে দেখানোর জন্য যে কি হয়েছে না হয়েছে। তো এটা একটুখানি মানে সন্ধ্যের দিকে, তো মাম্মাম তো মানে প্রচণ্ডই আর কি মজা পাচ্ছিল দেখে যে কত সুন্দর করে সাজানো হয়েছিল দেখো। তারপর দেখো এখানে লাইটও লাগিয়ে দিয়ে গেছে, এই যে এরকম টাইপের হ্যালোজিনগুলো লাগিয়েছে, এলইডি হ্যালোজিন, আর আলোটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। যাই হোক, তারপর আমি আর মাম্মাম মিলে এখানে দেখো কাজে লেগে পড়েছিলাম। তো মাম্মাম আমাকে হেল্প করছিল। দেখো এখানে ঠাকুরের বেদিটা বানাচ্ছিলাম, তো মার্বেলের ওপর অল্প অল্প করে এই মার্বেল পেপার যে আগের দিন কিনে এনেছিলাম সেটা দিয়ে আর কি করছিলাম। আর মামাম আমাকে ছোটো ছোটো করে সেলুটেপ এরকম ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল, ওকে দেখিয়ে দিয়েছিলাম, ও কিন্তু দিচ্ছিল।
আসেনি, এই ফুলের ডেকোরেশন হয়ে গেছে। এই যে রিয়া ঠাকুরের বেদি করছে।
মানে এখন আমি এতটাই আর কি ব্যস্ত বলার মতো না, একটার পর একটা কাজ, আর কিছুক্ষণের মধ্যে মাকে আনতে যাব, ওটা সব থেকে বড় কাজ। হঠাৎ করে মামামের শরীরটা খারাপ হয়ে গেল, মানে হঠাৎ করে মামামের একটু গাটা গরম হয়েছে, জানি না কেন, তো ওটার জন্য একটু টেনশনে আছি আমরা। সকালবেলা থেকে সমস্ত কাজ টাজ মিটিয়ে স্নান করলাম এত বেলায়, এখন প্রায় পৌনে পাঁচটার কাছাকাছি বাজে। আর মাথায় শ্যাম্পু করলাম, মাথার চুল দেখো এখনও আর কি ভেজা। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে মাকে আনতে। আর আমি এই যে এই রেডি হয়ে নিয়েছি, কালকেও আমি এই শাড়িটাই পরবো, যেহেতু মাকে এখন বরণ করব তার জন্য এই শাড়িটা একটুখানি পরে নিলাম, কেননা শাড়ি না পরে তো মাকে বরণ করা যাবে না, ঘরে তোলা যাবে না, তার জন্য একটু রেডি হয়ে নিলাম কোনো রকমভাবে। আর মামামের শরীরটা হঠাৎ করে একটু খারাপ, ভালো লাগছে না, মনটা একটু খারাপ হয়ে গেছে, মামাম শুয়ে রয়েছে। সো আমরা বেরোবো এখন।
আর এখানে কিন্তু দেখো মাকে বরণ করার জন্য আমরা বরণ ডালা সাজিয়ে আর কি নিচ্ছিলাম। তো এখানে সব কিছুই আমি বার করে দিয়েছিলাম, মা একটুখানি গুছিয়ে দিচ্ছিল। আর ওদিকে সুমনরা গেছিলো ঠাকুর আনতে।
অবশেষে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর আমি মাকে আমার বাড়িতে আনতে পারলাম। তো এই পুজোটার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছি দেবো দেবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। যখনই করতে যাই কোনো না কোনো একটা সমস্যার সৃষ্টি হয়, পুজোটা কিন্তু দিয়ে আমি উঠতে পারছিলাম না। তো মানসিকটা ছিল প্রায় আমার পাঁচ থেকে ছ বছরের কাছাকাছি, কিন্তু দিলাম হচ্ছে পুজোটা এতদিন পর। তো যাই হোক, মা দেখো বাড়িতে চলে এসছে। তো মায়ের মূর্তিখানা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই ঠাকুর তোলার সময় কিছু কিছু জায়গা একটু নষ্ট হয়েছিল, যেগুলো পরে আমরা ঠিকঠাক করে নিয়েছিলাম। আর মায়ের মূর্তির সাথে যে নাকগুলো হবে, মানে যেগুলো মায়ের হাতে থাকবে, সেগুলোও কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল। আর যে চূড়াটা রয়েছে সেটাও কিন্তু দিয়ে দিয়েছিল এক্সট্রা করে, যেগুলো আমরা বাড়িতে আনার পর ঠিকঠাক করে একেবারে সেট করে, দেখো এই যে ভাইয়ের হাতে ছিল, তো এগুলো আর কি বাড়িতে আনার পর সব কিছু ঠিকঠাক করে আমরা বসিয়ে দিয়েছিলাম, মানে যেখানেরটা সেখানে, কেননা আনার সময় এগুলো ওরা কিছুই আর কি দিয়ে পাঠায়নি। যাই হোক, মামাম বিকালের দিকে একটু শরীরটা ভালো ছিল, খুব একটা বেশি অসুবিধা হয়নি। তো মামামকেও ওপরে আর কি নিয়ে এসেছিলাম। আর মামাম ঢাকি বাজাতে এত পছন্দ করে, দুর্গাপুজোর সময় একদিন দুদিন ঢাক বাজিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে ঢাকি এসছে, ও কিছুতেই বুঝতে পারছে না কীভাবে বাজাবে। তো বাবা মা অনেক চেষ্টা করছিল, যে বলছিল যে ঢাক বাজা, ও কিছুতেই বাজাচ্ছিল না। কিন্তু রাতের দিকে যখন ওর শরীরটা একটু আর কি ঠিক হয়েছিল, রাতের দিকে কিন্তু ও ঢাক বাজিয়েছিল। মায়ের আমি এই মূর্তিটা আট নাক মানে অষ্টনাগ দিয়ে বানাতে বলেছিলাম। তো যেখানে যেখানে নাক বসানো ছিল সেগুলোর বাইরেও দেখো মায়ের চার হাতে চারখানা ছোট্ট ছোট্ট নাক থাকবে, যেগুলো ওই যে প্লাস্টিকে করে দিয়ে দিয়েছিল। তো সুমন কিন্তু এটাই আর কি পরিয়ে দিচ্ছিল। তো আজকে সারাটা দিন তো আমাদের অনেকটা ব্যস্ততার মধ্যে কেটেছিল। আর নেক্সট ব্লগে তোমরা মায়ের সম্পূর্ণ পুজোটা দেখতে পারবে। আমার কিন্তু ব্লগগুলো একটুখানি দিতে দেরি হয়েছে, তোমরা বুঝতেই পারছো, পুজো তো অলরেডি হয়ে গেছে। সো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক, আর যারা নতুন আছে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগ।